আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ভাগ অধ্যায়ের ৬৯ পৃষ্ঠায় যে অঙ্কগুলো দেওয়া আছে বন্ধুরা, ওই অঙ্কগুলো আমরা খুব সহজে সমাধান করব ইনশাআল্লাহ। বন্ধুরা, তোমাদের বইয়ের ৬৯ পৃষ্ঠায় দেখবে এই অঙ্কগুলো দেওয়া আছে। ১ নম্বরে এই অঙ্কগুলো, ২ নম্বরে এগুলো এবং ৩ নম্বরে এই অঙ্কগুলো দেওয়া আছে। বন্ধুরা, আমরা এই অঙ্কগুলো খুব সহজে সমাধান করব ইনশাআল্লাহ। বন্ধুরা দেখো, এখানে বন্ধুরা এই ৩ ভাগ ১ এই কথাটার মানে কি? দেখো বন্ধুরা, এই ৩কে যদি আমরা টাকা বলি, তাহলে এই ৩ টাকা একজনকে ভাগ করে দিতে হবে। তাহলে একজনকে ভাগ করে দিলে কত পাবে? ৩ টাকাই পাবে। যেমন এই ১২ টাকা আছে এখানে, আরেকটা অঙ্ক দেখো বন্ধুরা, যেমন এখানে ১২ আছে, এই ১২টাকে আমরা টাকা হিসেবে ধরি। দুইজন মানুষ, এই ১২কে আমরা যদি টাকা ভাবে ধরি আর এই ২কে যদি আমরা ধরি দুইজন মানুষ, তাহলে এই ১২ টাকা এই দুইজনকে ভাগ করে দিতে হবে। তাহলে এটা কিভাবে দিব বন্ধুরা? এই অঙ্কটা সাধারণত আমরা এইভাবে করতে পারি। এই ২কে আমরা জানি ভাগের চারটা অংশ থাকে, যেমন ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। যেমন হচ্ছে ভাগগুলো কি রকম হয়, যেমন হচ্ছে ২, আমরা যদি এই ২কে নেই, ২কে আমরা কি নিলাম, আমরা ২কে নিলাম হচ্ছে ভাজক হিসেবে, ভাজক। এই ১২ হচ্ছে ভাজ্য, ১২ হচ্ছে ভাজ্য, এবং এটা ভাগ করে যত হবে সেটা হবে ভাগফল। যেমন আমরা কি করব এখানে, আমরা এখানে হচ্ছে ২ এর ঘরে নামতা পড়তে থাকবো। আমরা এই ১২ টাকা এই দুইজনকে ভাগ করে দেব, তাই তো? তাহলে আমরা এই ২ এর ঘরে নামতা পড়তে থাকি, ২ একে ২, ২ দুগুণ ৪, ৩ দুগুণ ৬, ৪ দুগুণ ৮, ৫ দুগুণ ১০, ৬ দুগুণ ১২, ৬, ৬ দুগুণ ১২, এই যে ৬ দুগুণ ১২। এবং এই অংশটা বিয়োগ করতে হবে, যেমন এই অংশটা বিয়োগ করতে হবে। এখন দেখো আমরা ৬ দুগুণ ১২, ১২ই পেয়েছি, বরাবর ১২ই পেয়েছি। তাই আমরা বলতে পারি যে এই ১২ টাকা দুইজনকে ভাগ করে দিলে ৬ টাকা করে পায়, এক একজন ৬ টাকা করে পাবে। বন্ধুরা দেখো, এখন আমরা এটা কি বলি, এটাকে বলি আমরা ভাজক। ১২ হচ্ছে ভাজ্য, আর হচ্ছে এই ৬ পেলাম আমরা ভাগফল। এখানে যদি কোনো কিছু থাকতো তাহলে এটা হতো ভাগশেষ। নিচে যদি এটা বিয়োগ করার পরে যদি নিচে কিছু থাকে তাহলে সেটা হয় কি ভাগশেষ। বন্ধুরা, এই ধরনের অঙ্ক আমরা এই যেমন অবশিষ্ট থাকে, এই ধরনের অঙ্ক আমরা সামনে পাবো ইনশাল্লাহ। বন্ধুরা, তাহলে আমরা এগুলো সমাধান করি। তাহলে আমরা এখানে কি করব বন্ধুরা, আমরা একের ঘরে নামতা করতে থাকবো ৩ পর্যন্ত। যেমন ১ অকে ১, ২ অকে ২, ৩ অকে ৩, আমরা এখানে ৩ পেলাম। তাহলে এই ক্ষেত্রে কি করব, আমরা এই ক্ষেত্রে একের ঘরে নামতা করব, তাহলে ৬ অকে ৬, ৬। তাহলে এখানে কি করব বন্ধুরা দেখো, ২ একে ২, ২ দুগুণ ৪, ৩ দুগুণ ৬, ৪ দুগুণ ৮, ৫ দুগুণ ১০, ৬ দুগুণ ১২, এখানেও ৬ দুগুণ ১২।
তাহলে এখানে কত হবে? 2 অক্ষে 2, মানে হচ্ছে এই 2 টাকা দুইজনকে দিতে হবে। তাহলে এখানে কত হবে? 9 দুগুণ 18, তারপরে এখানে 2 ঘরে নামতা পড়ি, তাহলে 10 দুগুণ 20 হয়, 10 দুগুণ 20 হয়। তারপরে এখানে হয় 3 তিরিকে 9 হয়, তারপরে এখানে হয় 3 3 3-এর ঘরে নামতা 4 পর্যন্ত করলে হয় 12, 3 4 12। তারপরে এখানে হয় 3 দুগুণ 6, 6। তারপরে এখানে 3 অক্ষে 3, তারপরে এখানে 3 7 21, এখানে কত দেখো 27, 3 নং 27। বন্ধুরা তাহলে এই 2 নম্বরে দেখি এখানে কত হচ্ছে 16, এখানে 4। তাহলে আমরা 4-এর ঘরে নামতা পড়বো, 4 অক্ষে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, এখানে 4, 4 4 16। তারপরে এখানে 4 5 4 5 20, তারপরে এখানে 4 10 40, এখানে 32। তাহলে আমরা 4-এর ঘরে নামতা পড়তে থাকবো, 4 অক্ষে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, তাহলে কত হয় 8। এখানে কত হয় 3 5 15, তারপরে এখানে হয় 5 6 30, 5 6 30। তারপরে এখানে কত হয় বন্ধুরা দেখো 45, এখানে আছে 5। তাহলে আমরা 5-এর ঘরে নামতা পড়তে থাকবো, 45 পর্যন্ত মিলাবো। তাহলে 5 নং 45, আমরা যদি 9 পর্যন্ত গুনি তাহলে 45 হবে। তারপরে এখানে দেখো 5 দুগুণ 10 হয়, 5 দুগুণ 10। বন্ধুরা এখানে দেখো 6, 6-এর ঘরে নামতা আমরা 18 পর্যন্ত মিলাবো আর কি, 18 মিলে গেলে আমরা সেই সংখ্যাটা নিয়ে নেব। তাহলে 3 6 18, 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18 আমরা নিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা এখানে 6 6, তাহলে এখানে 6 টাকা 6 জনকে দিতে হবে, তাহলে কত করে হয় 6 অক্ষে 6, 1 টাকা করে হয় যদি আমরা টাকা ধরি। তাহলে এখানে দেখো 42, তাহলে 6-এর ঘরে নামতা পড়তে থাকি, 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, তাহলে এখানে হবে কত হবে 7। আচ্ছা এখানে দেখো তো বন্ধুরা কত হয় 6 নং 54, 54, 6 নং 54। বন্ধুরা এবার এই পাশে দেখি যে এখানে কি 42 টাকা, ধরো 7 জনকে ভাগ। বন্ধুরা এখানে দেখো মনে করো এইটা হচ্ছে টাকা 42 টাকা, আর এই 7 জন মানুষকে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা 7-এর ঘরে নামতা পড়তে থাকি, 42 পর্যন্ত আমরা মিলাবো। তাহলে 7 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42। আমরা কত পেলাম? আমরা পেলাম 6, 6 7 42। তারপরে এখানে দেখো 7 10 70, 7 10 70, 4 7 28, 4 4 7 28।
তারপরে এখানে দেখো বন্ধুরা 7 দুগুণ 14, 2। এখানে দেখো 8 নং 72 আমরা পেলাম। তারপরে দেখো 8 ওকে 8, 8 দুগুণ 16, 3 আটে 24, 4 আটে 32, 4 আটে 32। এখানে 8 দুগুণ 16, 2। তারপরে এখানে দেখো 8 40। তাহলে আমরা যদি 8-এর ঘরে নামতা করতে থাকি, 8 ওকে 8, 8 দুগুণ 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40। এখানে 5, 5 আটে 40। তারপরে এখানে দেখো বন্ধুরা 9-এর ঘরের নামতা আমাদের করতে হবে, 3 নং 27, 3। তারপরে এখানে দেখো 9 ওকে 9। তারপরে এখানে দেখো 9 9 81, তাহলে এখানে 9। বন্ধুরা এখানে দেখো 6 নং 54, এই 9-এর ঘরে নামতা পড়তে থাকো, যখন 6 পর্যন্ত পড়বা 6, 6 নং 54। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা এগুলো যখন প্র্যাকটিস করবে তখন এগুলো আরো অনেক ভালোভাবে বুঝতে পারবে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।